that's <laughs> এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ তিনটা ভাই এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার

সাত বাইশ আর হলো ফোর আর এম সাত বিশ দিয়েও আপনার কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা আবার থ্রি আর এম দিয়েও কেউ এসির লাইন দেয় কেউ মেন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ সাত বাইশ যেটা ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ এটা তো মেন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর সেভেন আর এম আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশতলা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা

আট দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে আট দশ হাজার টাকা এটা তিনি বাড়ি তৈরি করেছেন কোন তারিখে কাজ হয় অনেকে রিকোয়েস্ট করেছেন আজকে বিরুদ্ধে এই সম্পর্কে আলোচনা করবেন মিলন ভাইকে সাথে নিয়ে আলাইকুম মিলন ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ আল্লাহ রহস্য ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভালো রেখেছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকে ভিডিওটা এই শুনলো একটু বড় হলো দর্শকদের অনুরোধ করলো না টেনে দেখবেন আজকে ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে খরচ কেমন টাকা আর লাইটে ফ্যানে কেমন খরচ হবে এই সব কিছু জানার চেষ্টা করব সহজ থেকে আবার বলে দেন ভাই শুরুতে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথী পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনটা আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ তার আচ্ছা আপনার কভার করা এটা সবাই জানে ওটা দুই গস এক গস তার ওটা পরলে বিদ্যুৎ থেকে আপনার ওই মেইন সুইচে কানেকশন দেয় আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয় আজকে আলাপ করব ओके প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়্যারিং জন্য লাগে হচ্ছে 10 ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া সাতটা তাবা আমি রিকোয়েস্ট করব সবাই টেনে দেখবেন কারণ আজকে তো অনেক গুরুত্বপূর্ণ আপনারা সবারই কাজে আসবে এই যে তিনটা তাবা দেখেন হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তাবা থাকবে সাতটা তাবা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তাবা থাকবে কিন্তু এটা 1 পয়েন্ট কত ভাই

এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ এই দুইটা দিয়ে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই 2.5। এটা শুধুমাত্র 2.5 গ্রাম দেখেন আচ্ছা ओरिजिनल তামাটারlceil সেরূপ অবাককেজন বলল কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম ओरिजिनल তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকে সব থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না ওহহ পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটাতে আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কত পাঁচতাম তিনতামা এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে

2.0, 2.5 জিরো টু যে দিয়ে ওয়ারিং করে আর এগুলো তো আপনার হ্যাঁ এটা তো লাইফ ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালা মানে কি বলে ভাই মোটা দিয়ে চালালে কারণ বেশি আছে সেটা শুধু আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনার আহ করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেরকম প্রয়োজন মিস তিরিশটি মেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আর অবশ্যই তারপরে তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর ফোর এম ফোর এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় 4RM 3RM এই এসির জন্য ইউজ করা হয় 4.5 আচ্ছা আচ্ছা 27 27 আর হলো 4RM 27 দিও আপনার কেউ এসির লাইনে দেয় 2 টন 2.5 টন আচ্ছা আর পর 3RM দিও কেউ এসির লাইন দেয় কেউ মেইন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার 3RM এর রেট হচ্ছে 3350 আচ্ছা 27 যেটা 4RM এর রেট হচ্ছে 4350 এটা তো মেইন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর মানে রেট হচ্ছে আপনার এটা এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ এটাও মেন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে বাড়িতে মেন লাইন আনবে দূরে থেকে ট্রেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আরএম 6 আরএম 6350 ভাই এই একটা গুলো তার গুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন

এমএম ব্র্যান এম এম কেবল হচ্ছে আমাদের নিজস্ব সম্পূর্ণ ঢাকা কারো কাছে এটা হচ্ছে আমার নিজের ব্র্যান আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করেনশাআল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ফল ফুল নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কয়েল আছে আবার লাল কালো মিলিয়ে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন এইগুলো ভাই আবার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার পড়াকে আপনি ওখানে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিশ্র আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখি তো লিখিত অনেকে বলে ভাই আমার ব্যান্ড তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো আসবে উপসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যান্ড দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পার্সেন্ট আপনি দিচ্ছেন পার্থক্য আসলে আমরা তো সব ভিডিওতে বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি একশো বছরের এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ আপনি প্রয়োজনে প্রতিষ্ঠানে আসেন প্রোডাক্ট ভাই একশো বছর প্রোডাক্ট পাওয়া যাবে আসলে একশো বছর কথার কথা আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম যে তিরিশ কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক তামা হলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালমোনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো দুই লাখ টাকা আমি কি দোকান বেচা কি আমি এখানে চলে যাবো ভেজাল প্রমাণ করলে ভাই একটা মানুষ যখন বিশ লাখ টাকা বাড়ি ঘর তৈরি করে আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা এই জন্য মানুষ ভয় পায় আসলে কি আনছেন অন্য অন্য ব্র্যান্ড নাম বলে এটা আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় আপনি যেকোনো কোম্পানির তার নেন কিন্তু তামা হইতে ফায়ার হইতে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নেই কিন্তু তামারটা নিবেন ইনশাআল্লাহ ভাই ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকুন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন 16 পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম